অতীত আর ভবিষ্যৎ দুটোই অদ্ভুত। অতীত ফিরে পাওয়া যায় না, আর ভবিষ্যৎ আগে থেকে জানা যায় না। তবু আমরা এই অতীতের স্মৃতি আর ভবিষ্যতের পরিকল্পনা নিয়েই কাটিয়ে দিই বর্তমান। কেউ নির্দোষ নয়, প্রত্যেকেরই কিছু গোপনীয়তা আছে। কারো গোপনেই থাকে আর কারো প্রকাশ হয়ে যায়। সহজ সরলভাবে সবাইকে সব কথা বলে ফেললে মানুষ তাকে ব্যক্তিত্বহীন মনে করে। সুবিধাবাদীরা সবার কাছে ভালো সাজতে চায়, কিন্তু সময় একদিন ঠিকই তাদের মুখোশ খুলে দেয়। বড়শি থেকে ছুটে যাওয়া মাছটি ইলিশ নয়, পুঁটি মাছ ছিল। জীবন থেকে চলে যাওয়া মানুষগুলো যোগ্য নয়, অযোগ্য ছিল। জল ছাড়া যেমন মাছ বড় হয় না, ঠিক তেমনি আঘাত ছাড়া মানুষ পরিবর্তন হয় না, শক্তিশালী হয় না। যে তোমাকে ছাড়া ভালো থাকতে চায়, তাকে দ্বিতীয়বার বিরক্ত করার কোনো প্রশ্নই আসে না। স্বার্থপর পৃথিবীতে ভালো খারাপ বলতে কিছু হয় না। আজ তুমি কারো মন রাখতে পারবে, তাহলে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। খুব বেশি স্যাক্রিফাইস মানুষ হওয়ার একটা প্রবল অসুবিধা আছে, সারা জীবন আপনাকেই ছাড় দিতে হবে। সংসারী স্ত্রীর পরামর্শে চললে স্বামীর জীবনে অনেক উন্নতি হয়। সঠিক পরামর্শ আপনি আপনার স্ত্রী থেকেই পাবেন, কারণ ভবিষ্যতে আপনার সুখ মানেই তার সুখ। একজন স্বামীর কিসে ভালো হবে আর কিসে মন্দ হবে সেটা তার স্ত্রী সবচেয়ে বেশি ভালো বুঝতে পারে। স্ত্রীর চেয়ে বেশি কেউই তা জানে না। কেউ না মানে কেউই না। মানুষকে দোষ দিয়ে লাভ নেই। ওই যে কথায় আছে না, অবাগা যেদিকে যায় সেদিকেই সাগরও শুকিয়ে যায়। আত্মসম্মানের চেয়ে বড় কিছুই হয় না। কেউ যদি তোমাকে একবারের জন্য ছোট করে, অপমান করে, তবে তাকে চিনে রেখো এবং তার থেকে সব সময় দূরত্ব বজায় রাখো, কারণ সুযোগ পেলে সে একই কাজ আবারও করবে। যদি মানুষ অন্যের কষ্ট দেখে হাসতে শুরু করে, তবে জেনে নিও মানুষের মধ্যে মনুষ্যত্ব শেষ হয়ে গেছে। কি অদ্ভুত দুটি জীবন! যার চোখে ঘুম আসে তার ভালো বিছানা নেই, যার ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই, যার মনে দয়া আছে তার দেওয়ার মতো কিছু নেই। যে সম্পর্কের কদর বোঝে তার সাথে কেউ সম্পর্ক রাখতে চায় না।
আপনি দোষী কেন জানেন? কারণ আপনি দায়িত্ব পালন করেন। আর যারা এড়িয়ে চলে তারা লম্বা লম্বা জ্ঞান দেয়, আবার দোষও দেয়। জীবনে সবসময় ব্যস্ত মানুষ আর অহংকারী মানুষ থেকে দূরে থাকবে, কারণ ব্যস্ত মানুষ তার ইচ্ছে মতো তোমার সাথে কথা বলবে, আর অহংকারী মানুষ তাদের প্রয়োজনে তোমাকে মনে রাখবে। মিথ্যা দিয়ে কখনো সম্পর্ক গড়া যায় না। মিথ্যা সম্পর্কের ভিত দুর্বল করে। একবার বিশ্বাস ভেঙে গেলে আর বিশ্বাস ফিরে আসে না। সত্য যতই কঠিন হোক সেটাই টিকিয়ে রাখে। বারবার মিথ্যা বললে সম্পর্ক বিষিয়ে ওঠে। সত্য মানুষ সব সময় স্বচ্ছ থাকে। মিথ্যা দিয়ে অস্থায়ী সুবিধা পাওয়া যায়, সত্য ভালোবাসা নয়। তাই সব সময় সত্য বলুন এবং সুন্দর সম্পর্ক রক্ষা করুন। একটা সম্পর্ক থেকে কখন বের হয়ে আসা জরুরি? যখন বিশ্বাস ভেঙে যায়, তার কাছে আপনার অস্তিত্ব যখন শূন্য মনে হয়, যখন আপনার উপর তার আর কোনো মনোযোগ নেই, শ্রদ্ধার অভাব হয় যখন, এবং দৈনিক ঝগড়া লেগেই থাকে। চারজন ব্যক্তির কাছ থেকে সবসময় দূরে থাকো। এক, যে তোমাকে সব সময় ছোট করে। দুই, যে তোমাকে সব ব্যাপারে মিথ্যা বলে। তিন, যে তোমাকে সম্মান করে না। চার, যারা তোমাকে সব সময় ব্যবহার করে। যদি তোমার ইচ্ছা শক্তি থাকে তাহলে পথ নিজে থেকেই তৈরি হয়ে যাবে। কষ্ট শুধু সেই পথে সাহস নিয়ে হাঁটা। স্বার্থের লোভে যারা রূপ বদলায় তারা কখনো মানুষের ভালো মন্দ লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা সবকিছুর ঊর্ধ্বে শুধু তাদের স্বার্থটাই বোঝে। জীবন দুটি জিনিস শিখিয়ে দিয়েছে। প্রথমত নিজেকে নিয়ে খুশি থাকা, দ্বিতীয়ত নিজের রব ছাড়া আর কারো কাছে কোনো কিছু আশা না রাখা। সম্পর্ক রক্তের হয় না, সম্পর্ক হয় বিশ্বাসের। বিশ্বাস থাকলে অপরিচিতরাও আপন হয়ে যায়, আর বিশ্বাস না থাকলে আপনজন অথবা পরিচিত মুখও অপরিচিত মনে হয়। প্রতিটা মানুষই বহুরূপী। আমরা ঠিক ততটুকুই চিনতে পারি যতটুকু তারা আমাদের সামনে প্রকাশ করে।